ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা এবং মাতার সঙ্গে সৎ আচরণ করা, পিতা এবং মাতার খেদমত করা, পিতা এবং মাতার সঙ্গে অসৎ আচরণ না করা, তাদের খেদমত না করা, বুঝে থাকলে বলুন তো হালাল না হারাম? আর একটু জোরে বলুন, হালাল না হারাম? হারাম। কেন আল্লাহ হারাম ঘোষণা করলেন? কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির কথা যত জায়গায় আল্লাহ বলেছেন, পাশাপাশি বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর কথা শেষ, তারপরেই পিতা মাতার কথা বলেছেন। সুবহানাল্লাহ। এই পিতা এবং মাতার মধ্য দিয়ে আমরা দুনিয়াতে আসছি, তাই না? পিতা মাতার খেদমত করা অনেক জরুরি, অনেক জরুরি। এই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাই। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যত আমল আছে সমস্ত আমলের মধ্য হইতে আমি কোন আমলকে বেশি প্রাধান্য দিব? এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা। যখন নামাজের সময় হয়ে যাবে সঙ্গে সঙ্গে নামাজ পড়ে নিবা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, এই আমলকে বেশি প্রাধান্য দিবা। এইটা বলার পরে সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কোন আমলকে বেশি প্রাধান্য দিব? এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপরে তুমি পিতা এবং মাতার খেদমতকে বেশি প্রাধান্য দিবা। এরপরে সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কোন আমলকে বেশি প্রাধান্য দিব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে তুমি জিহাদকে বেশি প্রাধান্য দিবা। সর্বপ্রথম বললেন নবীজি নামাজের কথা, দুই নাম্বার পিতামাতার খেদমতের কথা, তিন নাম্বার জিহাদের কথা। এই জায়গায় গুরুত্বপূর্ণ মজার বিষয় হচ্ছে, জিহাদ হচ্ছে ফরজ বিধান। এই ফরজ বিধানকে আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নম্বরে রাখছেন, এর উপরে পিতামাতার খেদমতকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পিতা এবং মাতার খেদমতের গুরুত্ব কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। পিতা এবং মাতার মধ্য দিয়ে আমরা দুনিয়াতে আসছি, তাই না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া পৃথিবীর যত মানুষ আছে, আমরা সমস্ত মানুষ পিতা এবং মাতার মধ্য দিয়েই কিন্তু দুনিয়াতে আসছি, ঠিক কিনা? পিতা মাতার ওসিলায় আমরা কি আসছি? দুনিয়াতে আসছি।
এছাড়াও আরেকজন ওসিলা আমাদের দুনিয়াতে আসার পিছনে আরেকজন ওসিলা আছে, আরেকজন কারণ আছে। বলতে পারবেন তিনি কে? হ্যাঁ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়তো বলবেন যে হুজুর কিভাবে? এই ব্যাপারে চমৎকার একটা কথা আপনাদেরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, জান্নাতের মধ্যে খাও দাও ফুর্তি করো, যা খুশি তাই করো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন। কিন্তু আদম এই যে একটা গাছ দেখা যায়, এই গাছের কাছেও যাইবা না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে তাকে খায় দাই ফুর্তি করে। একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ঘুমিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড্ডি দিয়া হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশের মধ্যে শুয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম যখন ভাঙছে, ঘুম থেকে যখন জাগ্রত হইছে, হওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে পাশেই সুন্দরী রমণী একজন শোয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বাড়াইতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, থামো, সাবধান, স্পর্শ করা যাবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম আগে মোহর আদায় করো, তারপরে স্পর্শ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে মোহর দেও। জান্নাতের মধ্যে আমি মোহর কোথায় পাবো? আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আদম, দুনিয়ার মধ্যে আমি একজন নবী পাঠাবো, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ একজন নবী প্রেরণ করব, পাঠাবো। এই নবীজির উপরে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি যদি তিনবার দরুদ শরীফ পাঠ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাহলে মোহর আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করে মোহর আদায় করে, তারপরে মেলামেশা করে। আমার ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে এই মেলামেশার কারণেই কিন্তু আমরা দুনিয়াতে আসছি। পিতা এবং মাতা যদি মেলামেশা না করত তাহলে কিন্তু আমরা দুনিয়ার মধ্যে আসতাম না। এই মেলামেশার সূচনা যেই জায়গা থেকে শুরু হয়েছে, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শুরু হয়েছে। আর এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পরে মোহরের মাধ্যমেই শুরু হয়েছে। এই জন্য আমরা দুনিয়ার মধ্যে আসার পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পিতা এবং মাতার মধ্য দিয়ে আমরা দুনিয়াতে আসছি। এই পিতা এবং মাতার সঙ্গে আমরা কিভাবে অসৎ আচরণ করি ভাই? যে পিতা এবং মাতা নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে, খাওয়াই নাই? নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে ভাই। এখন তো দুনিয়াতে ভাতের অভাব নাই, টাকার অভাব নাই। আমরা যারা আছি এখানে, বয়স্ক মানুষ যারা আছেন, দুনিয়া কত গরিব হতে পারে এটা আপনারা দেখেছেন, দেখেন নাই? দুনিয়া কত দরিদ্র, দুনিয়া কত ফকির, এটা আপনারা দেখেছেন, আমাদের চাইতে বেশি আপনারা দেখেছেন। ওই মুহূর্তে বলেন তো, আপনার আমার মা কি আপনাকে আমাকে না খাইয়ে রাখছে? হ্যাঁ, নিজের জান প্রাণ উজাড় করে দিয়ে হলেও আমাকে আপনাকে খাইয়ে মানুষ করেছে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে মুসলিম শরীফের বর্ণনার একটা হাদিস আপনাদেরকে শোনাই শোনাই ছাব্বিশশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার দিকে তাকান। এই যুবক ভাইরা এদিকে তাকাও, গভীর মনোযোগ, অন্য কোনো দিকে না, দেখো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে নাই, আমি একাই বাড়ির মধ্যে শোয়া। এমন সময় আমার বাড়ির মধ্যে একটা ভিক্ষুক দুইটা সন্তান নিয়ে আমার বাড়ির মধ্যে আসছে। বুঝছেন, একটা মহিলা ভিক্ষুক ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা নিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে আসছে। আসার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আম্মাজান, ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি? যদি থাকে আমাদেরকে দেন, কারণ ক্ষুধার যন্ত্রণা আমরা সহ্য করতে পারতেছি না, কয়েকদিন যাবত হয়ে যাইতেছে পেটের মধ্যে কোনো খাবার নাই।
এইটা বলার সঙ্গে সঙ্গেই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে তালাশ করা শুরু করছে, খাবার তালাশ করা শুরু করছে। সর্বশেষ দেখা গেছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে তিনটা খেজুর পাইছে, এছাড়া আর কিছুই পাই নাই। মানুষ হচ্ছে তিনজন, খেজুরের ব্যবস্থাও হয়েছে তিনটা। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার একটু বুঝে থাকলে বলুন তো রিজিকের মালিক কে? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম সমস্ত রিজিকের মালিক। মানুষ যেহেতু তিনজন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরও পাইছে তিনটা। তিনটা খেজুর নিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের হাতের মধ্যে দিছেন। দেওয়ার সঙ্গে সঙ্গে মাটা একটু দূরে যাইয়া বসছে। একটা খেজুর একটা সন্তানের হাতের মধ্যে দিছে, আর একটা খেজুর আর একটা সন্তানের হাতের মধ্যে দিছে, আর একটা খেজুর মা দুঃখিনী নিজে খাওয়ার জন্য রাখছে। সন্তানের হাতের মধ্যে যখন খেজুর দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তান টপ করে মুখের মধ্যে দিয়ে খেজুর খেয়ে ফেলছে। এগুলো বাচ্চাদের স্বভাব। আপনি হাতের মধ্যে কিছু দিবেন, সে আর দেখবে না এটা ভালো না খারাপ, ডেট আছে কি নাই, বাসি নাকি এই, এগুলো সন্তান দেখে না, বাচ্চারা দেখে না। হাতের মধ্যে দিবেন, তার কাজে হচ্ছে টপ করে খাওয়া। খাওয়া শেষ, এইবার সন্তান বলতেছেন, মা কি এমন একটা খেজুর দিলা, কি এমন খাবার দিলা, খিদার যন্ত্রণা তো আগের চাইতে আরো বাড়ছে। কারণ ক্ষুধার্ত মানুষকে যদি আপনি এক লোকমা খাবার দেন, ক্ষুধা কি কমে না আরো বাড়ে? আরো বাড়ছে। এইটা বলার সঙ্গে সঙ্গে মা দুঃখিনীর চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে। এইবার মা তার মুখের একটা খেজুরটাকে দুইটা ভাগ করলেন। এক ভাগ একটা সন্তানের হাতের মধ্যে দিলেন, আর এক ভাগ আরেকটা সন্তানের হাতের মধ্যে দিলেন। হাতের মধ্যে দিয়ে সন্তান গোলা খেজুর খায়, কিন্তু মা দুঃখিনীর চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে। এই দৃশ্যটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে দেখতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দেখে কান্না করতেছে।
কিছুক্ষণ পরে এই দুঃখিনী মা তার সন্তানদেরকে নিয়ে কান্না করতে করতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বের হয়ে গেছে। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না আর থামে না, কান্না শুধু আগের চাইতে আরো বাড়তেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, একটা মা এত কুরবানি কিভাবে দিতে পারে, এত কষ্ট কিভাবে তিনি সহ্য করতে পারে? কিছুক্ষণ পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ির মধ্যে ঢুকছে, ঢুকার পরে দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরদর করে কান্না করতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, তুমি কি জন্য কান্না করো আমাকে বলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো ঘরের মধ্যে নাই, আজকে আপনার বাড়ির মধ্যে এই এই ঘটনাটা ঘটেছে, এই এই হয়ে গেছে। এইটা শোনার সঙ্গে সঙ্গেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কান্না করতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কান্না করে। কিছুক্ষণ পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে শোনো, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে, এই বান্দিকে সামান্যতম খেজুরটাকে ভাগ করে দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটা বলার পিছনে কিন্তু একটা কারণ আছে ভাই। একটা খেজুরকে দুই ভাগ করে দেওয়ার কারণে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাকে আল্লাহর জান্নাতি বলে ঘোষণা করে দিতে পারে, তাহলে এবার একটু বুঝে থাকলে বলুন তো, আমার আপনার মা কত খাওন আমাদেরকে খাইয়েছে, আমার আপনার মা কি জান্নাতি নাকি জাহান্নামী? একটু জোরে বলুন। অবশ্যই জান্নাতি। এই জান্নাতি মায়ের সঙ্গে কিভাবে অসৎ আচরণ করেন ভাই? এই জান্নাতি মায়ের সঙ্গে, জান্নাতি বাবার সঙ্গে কিভাবে অসৎ আচরণ করেন, কিভাবে কর্কশ ভাষায় আপনারা কথা বলেন, আমার তো বুঝে আসে না। মেডিকেল সায়েন্সের থিওরি অনুযায়ী বিজ্ঞানীরা বলেন, একটা সন্তান যদি একটা মায়ের দুই থেকে আড়াই বছর দুধ পান করে, তাহলে ছত্রিশ মনেরও বেশি দুধ খায়। কয় মন বলেন? ছত্রিশ মনেরও বেশি দুধ পান করে। এই ছত্রিশ মন দুধের টাকা কি দিচ্ছেন মায়েরে? বলেন, দিছেন? দেন না। অথচ অনেকেই বলে যে একটা ফোঁটা দুধের দাম দেওয়ার জন্য যদি আমার আপনার শরীরের চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেওয়া হয়, তারপরেও এই এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কথা বলেন ঠিক কিনা? এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। তারপরেও আমরা এই মা এবং বাবার সঙ্গে কি করি? সৎ আচরণ। এই এটা কি মেলা নাকি? হ্যাঁ বসো। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে বলার উদ্দেশ্য হচ্ছে মা এবং বাবার সঙ্গে কি করা যাবে না? অসৎ আচরণ করা যাবে না। কারণ এই মা এবং বাবা নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে, আমাকে আপনাকে লালন পালন করেছে। একটা মাই জানে একটা সন্তান প্রসব করতে গেলে কত কষ্ট হয়, এটা একটা মাই জানে, পৃথিবীর কোনো বাবা এটা জানে না। এই ব্যাপারে আপনাদেরকে চমৎকার আর একটা হাদিস শোনাই, মুসলিম শরীফের বর্ণনায়। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার ঘরের মধ্যে আসলেন। আসার পরে সামনে নবীজি আসার পরে সামনে বসে গেলেন। খাদিজার সামনেই নবীজি আসলেন, আইসা বসলেন। বসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, কিন্তু কিভাবে করব? আমি প্রশ্নটা করার জন্য নিজেই সংকোচ বোধ করতেছি। বুঝছেন? মানে একটা প্রশ্ন করতে চাই, কিন্তু কিভাবে করব আমি নিজেই সংকোচ বোধ মনে করতেছি। এইটা বলার সঙ্গে সঙ্গেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সংকোচ বোধ করার কোনো কারণ নাই, আপনি সরাসরি আমাকে বলতে পারেন। এইবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, তুমি তো দুনিয়ার মধ্যে অনেকগুলা সন্তান প্রসব করেছ, আমার যত সন্তান আছে সবগুলা তুমি প্রসব করেছ, আর একজন আমার স্ত্রী শুধু একটা সন্তান প্রসব করেছে, আর বাকি সব সন্তান তুমি প্রসব করেছ। তুমি একটু বলো তো দেখি, একটা সন্তান প্রসব করতে গেলে মায়ের কেমন কষ্ট হয়? হ্যাঁ বুঝছেন, একটা সন্তান প্রসব করতে গেলে মায়ের কেমন কষ্ট হয় তুমি একটু বলো। এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গেই হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা রে, তোমাকে প্রশ্ন করলাম, তুমি উত্তর দিবা, কিন্তু উত্তর না দিয়া তুমি কি জন্য কান্না করতেছ? এইটা বলার সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন প্রসব বেদনার কথা মনে হয়, প্রসব বেদনার কষ্টের কথা মনে হয়, তখন আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার সব কিছু মনে হইলে সহ্য করতে পারি, কিন্তু প্রসব বেদনার কষ্টের কথা মনে হইলে আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ্য করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের অদ্যবধি পর্যন্ত যত মানুষ বানিয়েছেন বা সামনেও বানাবেন, এই সমস্ত মানুষগুলোর মধ্য থেকে বাছাই করে যদি সারা দুনিয়ার সমস্ত মানুষগুলা থেকে বাছাই করে করে যদি সব চাইতে শক্তিশালী তিরিশ জন যুবককে একসঙ্গে করা হয়, আর এই তিরিশ জন যুবকের মধ্যে একটা মায়ের প্রসব বেদনার কষ্টকে যদি ভাগাভাগি করে দেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে হবে এই তিরিশ জন মানুষ সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে অজ্ঞান হয়ে আপসেট হয়ে মারা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কষ্ট একটা মায়ের প্রসব বেদনার কষ্ট, সারা দুনিয়ার মধ্য থেকে বেছে বেছে তিরিশ জন শক্তিশালী যুবককে যদি আপনি একসঙ্গে করেন, আর একটা মায়ের প্রসব বেদনার কষ্টকে যদি ভাগ করে আপনি দেন, আমার মনে হয়, আমি খাদিজার মনে হয় তিরিশটা যুবক সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মারা যাবে। এজন্যই তো কবিরা বলেন, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়, ঠিক কিনা? এমন মাকে কেমনে আজি থাকবো আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। ঠিক না? এজন্য ভাই, পিতা এবং মাতার সঙ্গে অসদাচরণ করা যাবে না। কত কষ্ট করে দুনিয়ার আলো বাতাস আমাদেরকে দেখিয়েছে, কত কষ্ট করে লালন পালন করেছে। এই পিতা এবং মাতার সঙ্গে আমরা কখনো অসদাচরণ করব না। যারা যুবক আছেন এখানে, যাদের মা বাবা বেঁচে আছে, আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, যারা মা বাবার সঙ্গে অসৎ আচরণ করে ফেলেছেন, আজ থেকে যে মাফ চাবেন, ক্ষমা চাবেন ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বর পয়েন্ট বা দুই নম্বর বিষয় হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা এবং মাতার খেদমত করা, পিতা এবং মাতার সেবা শুশ্রূষা করা, তাদের সঙ্গে কর্কশ ভাষায় কথা না বলা, পিতা এবং মাতার খেদমত না করা, পিতা এবং মাতার সঙ্গে অসৎ আচরণ করা, এগুলো হালাল না হারাম? আর একটু জোরে বলুন, হালাল না হারাম? হারাম। দুই নম্বর। তাহলে এক নম্বর হারাম কি? আল্লাহর সঙ্গে শিরিক করা হারাম। দুই নম্বর, পিতা এবং মাতার সঙ্গে অসৎ আচরণ করা হারাম। তিন নম্বর, পাঁচটা হারাম বিষয় না, তিন নম্বর। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা সম্পদের ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। সম্পদের ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। বুঝে থাকলে বলুন তো, সম্পদের ভয়ে সন্তানদেরকে হত্যা করা হালাল না হারাম? আর একটু জোরে বলুন, হালাল না হারাম? এরপরে আল্লাহ বলেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমরা সম্পদের ভয়ে সন্তানদেরকে হত্যা করো, অথচ আমি তোমাদেরকে রিজিক দান করি, তোমরা যাদেরকে হত্যা করো তাদেরকেও আমি আল্লাহই রিজিক দান করি। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত পৃথিবীর যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সমস্ত প্রাণী এবং মাখলুকের রিজিক দাতা কে? আল্লাহ। তাহলে আমি আপনি যে সম্পদের ভয়ে সন্তানদেরকে হত্যা করি, এটা হালাল না হারাম? তাফসিরে মাযহারির মধ্যে ইমাম মাযহারি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই আয়াতটা জাহিলিয়াতের যুগের সঙ্গে সম্পৃক্ত। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমি পাঁচ মিনিটের মধ্যে গুছিয়ে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রধান বক্তা এসে গেছেন, আমি আর লম্বা করব না। এখনো যারা বাহিরে আছেন আপনাদের সকলকে উদারত আহ্বান করব, আপনারা সকলে ভিতরে চলে আসেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার আলোচনা করবেন আজকের প্রধান আলোচক। অনেক জ্ঞান গর্ব আলোচনা করেন, তত্ত্ববহল আলোচনা করেন। এজন্য আমরা বাইরে যারা আছি সবাই চলে আসি ইনশাল্লাহ। ভিতরে যারা আছি কেউ ধৈর্য হারাবো না, মনোযোগ সহকারে শুনবো ইনশাল্লাহ। তিন জি পাঁচ মিনিট মধ্যে গুছিতেছি তো, আমার তো পাঁচ মিনিট দিতে হইব কারণ সামনে। তো তিন নম্বর হারাম বিষয় হচ্ছে নাহনু নারযুক ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, সম্পদের ভয়ে সন্তানদেরকে হত্যা করা হারাম। এটা কেন অনেক আলোচনা। চার নম্বর হারাম বিষয় হচ্ছে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হওয়া হালাল না হারাম? প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, অনেক আলোচনা লম্বা। গুনাহের কাজের মধ্যে লিপ্ত হওয়া হারাম। পাঁচ নাম্বার, সর্বশেষ পাঁচ নাম্বার হারাম বিষয়ে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া বাতান ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, ন্যায়সঙ্গত কোনো কারণ ছাড়া মানুষদেরকে হত্যা করা হারাম। পাঁচ নম্বর, ন্যায়সঙ্গত কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করা হারাম। সর্বশেষ আল্লাহ বলেন জালিকুম, এগুলো ওয়াসাকুম বিহি, তোমাদের জন্য নসিহত, লাআল্লাকুম তাকিলুন, তোমরা যদি বুঝো, তোমাদের যদি আকল থাকে, এগুলোই হচ্ছে তোমাদের জন্য ওয়াজ, এগুলোই হচ্ছে তোমাদের জন্য নসিহত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই পাঁচটা হারাম বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ি আমিন।